দোস্ত জয় হিন্দ, নমস্কার। Katwa physical academy তোমাদের সকলকে welcome. দোস্ত আজকে পার্ট 5-এর ফিজিক্যাল নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। পার্ট 5-এর ফিজিক্যাল হচ্ছে যে নর্মাল পদ্ধতি, এই পদ্ধতিতে তোমরা করবে নর্মাল পদ্ধতি। 5 পার্ট মিন্স শুক্রবার, শুক্রবার যেটা, এই দিন তোমাদের হালকা রানিং হবে। হালকা রানিং এই পদ্ধতিতে বেশি তোমাদেরকে টাফ রানিংয়ের কোনো কথা আমি বলবো না, কারণ তার আগের দিন বৃহস্পতিবারে পার্ট 4-এর যে তোমরা ভিডিও আমার দেখেছো, সেখানে যে শিফটিংয়ে রানিং দেওয়া আছে, ওই কারণে ওই দিন তোমাদের হার্ড প্র্যাকটিস হয়েছে। সেই কারণে দোস্ত শুক্রবারে পার্ট 5 রানিংয়ের 5 নম্বর পদ্ধতি যেটা, সেই পদ্ধতিতে তোমাদেরকে আমি হালকা রানিংয়ের কিছু সিস্টেম বলে দিচ্ছি। হালকা রানিং মিন্স হালকা রানিংয়ে তোমরা 2.5 কিলোমিটার রান করবে, এসে শরীরকে একটু টাচ ইয়ে করে নিয়ে, হালকা শরীরকে গরম করে নিয়ে 2.5 কিলোমিটার রান করবে। 2.5 কিলোমিটার রান করার পর দোস্ত হালকা এক্সারসাইজ হালকা পেটের, হাতের, পায়ের। কারণ হচ্ছে যে আমাদের তো রক্ত মাংসের শরীর, প্রত্যেকটা দিন সমানভাবে করলে হবে না, এক এক দিন এক একভাবে আমাদেরকে এক্সারসাইজ করতে হবে, এক এক দিন এক একভাবে আমাদেরকে রানিং করতে হবে। সেরকমভাবে রানিং না করলে দোস্ত আমরা আমাদের রানকে কোনো দিনই তুলতে পারবো না, কারণ সব দিন যদি সমানভাবে রানিং করি শরীর সাথ দেবে না, কালকে আমরা রানকে নিয়ে যেতে পারবো না। আর শরীর সাথ না দিলে পরে আমরা কোনো দিনই রান তোলা আমাদের পক্ষে সম্ভব হবে না। সেই কারণে শুক্রবারের রানিং পদ্ধতি নর্মাল হবে, 2.5 কিলোমিটার রান, তারপরে হালকা টাচিং, হালকা এক্সারসাইজ, পায়ের একটু ব্যায়াম, হাতের একটু ব্যায়াম, পেটের একটু ব্যায়াম। এগুলো ম্যাক্সিমাম তোমরা সকলেই জানো যে কিভাবে করতে হয়। যদি না জানো আমার পিছনে ভিডিওতে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে একটু ইয়ে করে নিও। আর যদি কারো কিছু ইয়ে করার ইচ্ছে থাকে আমাকে আমার ইয়েতে চ্যানেল লিখে আমার কাছ থেকে জেনে নিতে পারো, আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে ওটা দেখিয়ে দেবো। কিন্তু শুক্রবারের এক্সারসাইজ যেন নর্মাল করবে, কেউ বেশি জোশ দেখাতে যাবে না, কেন শরীরে কোনো অসুবিধা হয়ে গেলে আর রান তুলতে পারবে না। হাতে পায়ে কোনো জায়গায় কোনো যদি অসুবিধা হয়ে যায়, পায়ে যদি কোনো শিরার কোনো প্রবলেম হয়, হাতের যদি কোনো প্রবলেম হয়, হ্যাঁ, শারীরিক সবসময় শরীর ঠিক থাকে না মানুষের, ওই কারণে শরীরকে ঠিক রাখতে গেলে সব পদ্ধতিগুলো ফলো করবে। তার সঙ্গে সঙ্গে দোস্ত গরম এসছে, গরমে যেন খাওয়া দাওয়াটা ঠিক করবে, জল খাবে, খাবার দাবার সিস্টেম ছোলা, গুড়, কাজু, বাদাম, যার যেমন সামর্থ্য, যেমন যার যার বাবাদের পয়সা কম আছে বা যাদের আর্থিক অবস্থা একটু খারাপ, তারা ছোলা, গুড়, হারা মুগ এই কটা যেন অবশ্যই খাবে। কিশমিশের এমন কিছু দাম নেই, কিশমিশটা একটু নেবে 4টে 5টা করে পিস। আর বাদামের এমন কিছু দাম নেই, বাদামও 5-7টা করে পিস ওর সঙ্গে ফেলে দেবে। দোস্ত, এত কটা নিয়ে খেয়ে নেবে। সকালে কোনো মুড়ি খাওয়ার দরকার নেই, কোনো রুটি খাওয়ার দরকার নেই। এই কটা যেই রানিং করবে এ কটার জন্য অবশ্যই খাবে। দোস্ত, 5 নম্বর পদ্ধতিতে এরমভাবেই করবে, এর বেশি যেন কেউ হার্ড প্র্যাকটিস করতে যাবে না। তারপর তোমারই ইচ্ছা মতো টাইম 30 মিনিটও করতে পারো, তুমি 40 মিনিটও ক্লোজ করতে পারো। 6 নম্বর পদ্ধতি আর একটু হার্ড হবে, ওই কারণে মিডিল আমি 5 নম্বর পদ্ধতি একটু নর্মালের মধ্যে করে দিচ্ছি। দোস্ত, এর বেশি আর কিছু বলবো না আজকের ভিডিওতে। 5 নম্বর ভিডিও আমার এখানেই ক্লোজ। জয় হিন্দ।